ফাযকুরুনি আযকুরকুম, তোমার জিহ্বা আমার জিহ্বাকে নাড়ায়। সুবহানাল্লাহ বলেন। তোমার জিহ্বা আমার জিহ্বাকে নাড়ায়। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি ডাকবা তোমার মতো করে, আমি তোমাকে ডাকবো আমার মতো করে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিল মুহাব্বা আযকুরুকুম বিল কুরবে, তুমি আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকবা, তোমার ভালোবাসা যত হবে আমি তোমাকে আমার কুরব তত দিয়ে দিব। কুরব কি দিয়ে দিব, কুরব অর্থ কি, এটা বুঝাবার কোনো সাধ্য আমাদের মতো শুকনো জবানের নাই। হ্যাঁ, কুরবের কি তর্জমা করবেন আপনি? ফাযকুরুনি বিল মুহাব্বা, তুমি আমাকে মুহাব্বতে ডাকবা, আযকুরুকুম বিল কুরবে, আমি তোমাকে আমার নৈকট্য দিয়ে দিব। ফাযকুরুনি বির রাজা, তুমি আমাকে আশায় আশা ডাকবা, আশায় আশা ডাকবা, আযকুরুকুম বিল আমাল, আমি তোমার সব আশা পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা রিজিকের আশায়, আমি রিজিকের দুয়ার খুলে দিব। তুমি আমাকে ডাকবা ঋণ পরিশোধের আশায়, আমি তোমার ঋণ পরিশোধ করে দিব। তুমি আমাকে ডাকবা ছেলেটা বিয়ে করাবার আশায়, আমি তোমার ছেলের বিয়ের ইন্তজাম করে দিব। তুমি আমাকে ডাকবা ছেলেটাকে বিদেশে পাঠাবার আশায়, আমি এ আশাও তোমার পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা তোমার মেয়েটা বিয়ের আশায়, আমি এটাও পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা তোমার চাকরির প্রমোশনের আশায়, আমি এটাও করে দিব। তুমি আমাকে ডাকবা বসকে খুশি করার আশায়, আমি যাও এটাও করে দিব। তুমি আমাকে ডাকবা রিজিকের প্রশস্ততার আশায়, যাও আমি এটাও করে দিব। ফাযকুরুনি বিররাজা আযকুরকুম বিল আমাল, ফাযকুরুনি বিল খাউফ আযকুরকুম বিল আমান। সুবহান। তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। তুমি আমাকে আশায় আশায় ডাকবা, আমি তোমার সব আশা পুরা করে দিব। তুমি আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকবা, আমি তোমাকে আমার বানিয়ে দিব। তুমি ডাকতে ডাকতে একসময় আমি বলে দিব ওটা আমার, একসময় আমি বলে দিব ওটা আমার। তুমি আমাকে সঙ্গে রাখবা তোমার জীবন ভর, আমি তোমাকে সঙ্গ দিব আমার জীবন ভর। وَإِنَّ اللَّهَ مَعَ الْمُتَّقِينَ وَإِنَّ اللَّهَ مَعَ الصَّابِرِينَ وَإِنَّ اللَّهَ مَعَ التَّوَّابِينَ وَإِنَّ اللَّهَ لَمَعَ মুহসিনিন। তুমি আমাকে সঙ্গ দিবা তোমার হায়াতে, আমি তোমাকে সঙ্গ দিব আমার হায়াতে। তুমি বাজারে যাবা, আমাকে সঙ্গে রাখবা। তুমি দোকানে থাকবা, আমাকে সঙ্গে রাখবা। তুমি ঘরে যাবা, আমাকে সঙ্গে রাখবা। তুমি যেখানে যেখানে যাবা, সেখানে সেখানে আমাকে সঙ্গে রাখবা। সামনে তুমি যেখানে যেখানে যাবা, আমি তোমাকে সঙ্গে রাখবো। তোমার কবরে আমি তোমাকে সঙ্গে রাখবো। তোমার হাশরে আমি তোমাকে সঙ্গে রাখবো। আমি শুধু দেখব দুনিয়াতে তুমি আমাকে রেখেছো কিনা যতনে, আমি সামনে রাখবো তোমাকে যতনে। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা। তুমি রেখেছো দুনিয়াতে আমাকে যতনে, আমি রাখবো কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে তোমাকে যতনে।